প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্টেন্ট, বাংলাদেশের যে মাদকাসক্তির অবস্থা বর্তমান, সেটি নিয়ে আমরা কথা বলছি। আপনারা ইতিপূর্বে কন্টেন্টে জেনেছেন যে আমাদের দেশে তিরাশি লক্ষ মাদক সেবী আছে, কিন্তু এটা একটা পরিসংখ্যানে তারা আমাদেরকে দু হাজার চব্বিশ সালের একটা পরিসংখ্যানে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে আমরা পেয়েছি, ডিএনএ অধিদপ্তর থেকে। আসলে আমাদের মনে হয় যে তা প্রায় এক কোটি। এখানে পরিসংখ্যানগতভাবে যদি আমরা আপনাদেরকে পরিসংখ্যান দিই, সেটা হবে ভিন্ন ভিন্নভাবে। যদি এই তিরাশি লক্ষের মধ্যে থেকে একই ব্যক্তি কিন্তু একাধিক মাদকে আসক্ত থাকতে পারে, অর্থাৎ কেউ গাঁজা খায়, সে আবার মদও খায়, আবার যে গাঁজা মদ খায় সে আবার হেরোইন পেলে হেরোইন খায়। তো এইভাবে আমরা দেখছি যে এই একষট্টি লক্ষ লোক গাঁজায় আসক্ত। আমাদের দেশে পরিসংখ্যান বলছে যে প্রায় একষট্টি লক্ষ লোক গাঁজায় আসক্ত, তেইশ লক্ষ লোক ইয়াবায় আসক্ত, বিশ লক্ষ চব্বিশ হাজার লোক মদে বা ওয়াইন আমরা যেটাকে বলি, এই মদে আসক্ত, তিন লক্ষ ছেচল্লিশ হাজার লোক ফেন্সিডিল বা সেই সমজাতীয় অন্য অন্য যে জিনিস আছে তাতে আসক্ত, এবং তিন লক্ষ বিশ হাজার লোক হেরোইনে আসক্ত। এই যে পরিসংখ্যানটা দিলাম, এটি কিন্তু আমাদের মোট জনসংখ্যার প্রায় পাঁচ শতাংশ লোক এই মাদকাসক্ত, যার মধ্যে পুরুষ আছে প্রায় সাতষট্টি হাজার সাতষট্টি লক্ষ ষাট হাজার এবং নারী আছে দুই লক্ষ পঁচাশি হাজার। দুই লক্ষ পঁচাশি হাজার নারী আসক্ত। Can you imagine? আর শিশু কিশোর আছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার আসক্ত শিশু কিশোর, যাদের আমরা কি বলবো, আমরা কল্পনা করতে পারি না যে এই বাচ্চারা এই ভয়ঙ্কর ড্রাগে অ্যাডিক্টেড। কারণ ড্রাগের সহজলভ্যতা, এই সহজলভ্যতা নিশ্চিত হয়ে গেছে আমাদের চারিদিক থেকে। আমাদের যে বর্ডারগুলো আছে, একশো চারটি পয়েন্ট আছে আমাদের দেশে, বিভিন্ন পয়েন্ট, যে পয়েন্টগুলো কিন্তু এটা নির্ণীত, চিহ্নিত, যেখান থেকে মাদক আসে, এবং এইগুলো আমরা জানি। আমাদের দেশের যারা এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা এখানে ভালো করে জানে। কিন্তু প্রশ্ন হলো, তাহলে কি করে আসে আমাদের দেশে এই মাদক? মাদক আমাদের এখানে উৎপন্ন হয় না, উৎপাদিত হয় না, কিন্তু আমরা সারাউন্ডেড যেসব দেশগুলো, এই যে ভারত, মায়ানমার, আপনার থাইল্যান্ড, কম্বোডিয়া, এই যে অন্য অন্য দেশগুলো, আমাদের আশেপাশে যে দেশগুলো আছে, এইসব দেশগুলো থেকে মাদক আসছে।
আমরা একটা গোল্ডেন ট্রায়াঙ্গেলের বা গোল্ডেন ওয়ে, গোল্ডেন ওয়েভস, যা কিছুই বলেন না কেন, সেই একটা মিডল পয়েন্টে আমরা পড়ে গেছি। এই চারিদিক থেকে আসে, কিন্তু এগুলোকে আমরা ঠেকাতে পারছি না বা ঠেকাতে চাই না। চাইলে অনেক কিছুই পারা যায়। প্রশ্ন হলো, মাদক আপনি ঘরে ঘরে গিয়ে খুঁজবেন কেন? তাহলে মাদক প্রোটেকশন দেওয়ার জন্য যে যে পয়েন্টগুলো চিহ্নিত আছে, সেখানে প্রশাসনের যারা দায়িত্বপ্রাপ্ত তাদের দায়িত্বটা তারা কি পালন করেছে? তারা কেন নিষ্ক্রিয়? তারা কেন তখন সেখানে ধরতে পারেনি বা ধরতে পারে না, ধরতে চায় না কেন? এই প্রশ্নগুলো আসে না? স্বাভাবিকভাবে প্রশ্নগুলো আসে। তাদের সদিচ্ছার অভাব বা তারা দুর্নীতিগ্রস্ত হয়ে এই মাদকের যে সিন্ডিকেট তাদেরকে কোনো না কোনোভাবে সহযোগিতা করছে বিধায় আমাদের দেশে দেদারসে চারিদিক থেকে মাদক ঢুকছে। এবং সেই মাদক এখন পান দোকান, বিড়ির দোকান এবং মোড়ে মোড়ে পৌঁছে গেছে পানওয়ালার কাছে। আপনি সেখান থেকে যারা মাদক সেবী অনায়াসে তারা পেয়ে যায় এবং তাদের মাধ্যমে এই নারী, শিশু, বিভিন্ন বয়সের মানুষরা মাদক পেয়ে যাচ্ছে। এই ধরনের ভয়ঙ্কর মাদক যে গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, হ্যাঁ, হাশিস, মারিজুয়ানা এবং এই যে এখনকার সময় আরো আধুনিক কিছু নামে আমরা মাদক পাচ্ছি, যে মাদকগুলো অত্যন্ত ভয়ঙ্কর। আর গরিব যারা, যাদেরকে বলি একেবারে ফুটপাতে যারা ভিক্ষা করে খায় বা ঘুমিয়ে থাকে ফুটপাতে, তারাও এখন মাদকাসক্ত। তারা জুতোর আঠা তাদের হাতে দেখবেন পলিথিনে আছে, তাদের পকেটে গোজা থাকে, সুযোগ পেলেই সেটা বের করে তারা নিঃশ্বাস নেয়। এবং এটা নিতে নিতে তাদের ফুসফুসের মধ্যে যে ইনফেকশন সৃষ্টি হচ্ছে, তাদের শরীরের রক্তের যে বিক্রিয়াগুলো ঘটছে, রক্তের যে দূষণ ঘটছে, তারা নিস্তেজ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এই সব মানুষদেরকে মাদক মুক্ত করার জন্য, পুনর্বাসন করার জন্য, তাদেরকে কি বলা যায় স্বাভাবিক জীবনধারার সাথে ফিরিয়ে আনার জন্য আমাদের যে মন্ত্রণালয়গুলো রয়েছে, এই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, শিশু ও নারী বিষয়ক যে মন্ত্রণালয়, তারা কি করছে? সেখানে তো প্রচুর টাকা সরকার প্রতি বছর আপনার আমার কষ্টার্জিত অর্থ বাজেট দেওয়া হচ্ছে। এবছরও প্রায় চোদ্দশো কোটি টাকা বাজেট দেওয়া হয়েছে। চোদ্দশো কোটি টাকা, এই টাকাগুলো কিভাবে তারা ব্যয় করছে, কারা কতটুকু পাচ্ছে তার, এবং এই টাকাগুলো আদৌ কি তাদের জন্য ব্যয় হচ্ছে, নাকি বরাদ্দ দিয়ে সেখান থেকে বরাদ্দ দাতাগণ যারা সরকারে থাকে, প্রশাসনে থাকে, অধিদপ্তরে দপ্তরে থাকে, তারা সেখান থেকে ভাগ বাটোয়ারা করে নিয়ে যায়। সামান্য লামসাম নামমাত্র তাদেরকে সামান্য ব্যয় করে দেখানো হয় যে আমরা এটা ব্যয় করেছি। শুভঙ্করের পাখি ফাঁকি কাগজে কলমে দেখানো হয়, কাজের গরু কেতাবে আছে, গোহালে নেই। যার ফলে এই মানুষগুলো ভয়ঙ্করভাবে নেশাসক্ত হচ্ছে, মাত্র ছয় বছরে দ্বিগুণ হয়ে গেছে মাদক আসক্তি, দ্বিগুণের বেশি। তাহলে আগামী ছয় বছরে, এখন যদি এক কোটি হয়, আগামী ছয় বছরে দুই কোটি মাদক আসক্তি আমাদের দেশে হবে। তার ভয়াবহ পরিণতি কি হবে চিন্তা করতে পারছেন? মানুষ নেশায় আসক্ত হয়ে অমানুষে পরিণত হয়। এই কারণে প্রতিটি অধিকাংশ ধর্মগ্রন্থ নেশাকে নিষিদ্ধ করেছে। অধিকাংশ মানবিক শিক্ষাগুলো নেশাকে বর্জন করেছে, ঘৃণা করেছে। এ প্রসঙ্গে আপনারা অনেক সভা সেমিনার দেখেছেন, শুনেছেন। আমিও বিভিন্ন মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে গিয়ে তাদের সাথে যোগ দিয়েছি, তাদের সাথে তাদের কথা শুনেছি, মাদকাসক্তিদের কথা শুনেছি। অনেক ফুটফুটে সুন্দর চেহারা ছেলে মেয়েদেরকে আমরা দেখেছি সেখানে, তাদের মাদক মাদকাসক্তির কারণ শুনেছি, তারা কিভাবে কথা বলছে এবং আমিও সেখানে তাদের সাথে সুর মিলিয়ে কি বলেছি সেটি আপনাদেরকে আগামী পর্বে শোনাবো। আমাদের সাথেই থাকুন।